নামাজ একভাবে পড়ে খুতবা দিয়ে মোনাজাত করার আগে চাদরটাকে উল্টিয়ে দেওয়া, এটা সুন্নাত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বৃষ্টির জন্য আমরা নামাজে দাঁড়িয়েছি।
এই চাদরটা উল্টিয়ে দেওয়া সুন্নাত।
আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতেছি যে প্রচুর গরমের মধ্যে আল্লাহ তাআলা যেন আমাদেরকে রহমত এবং বৃষ্টি দান করেন এবং আমাদেরকে সমস্ত গুনাহগুলো মাফ করে দেন।
তো কাজেই আপনারা যারা চাদর নিয়ে এসেছেন অথবা কোনো রুমাল গায়ে আছে, যখন মোনাজাত হবে তখন মোনাজাতের সময় চাদরটাকে উল্টিয়ে তারপরে গায়ে দিবেন, এটা সুন্নাত।
আমরা নামাজে দাঁড়িয়েছি এবং হুজুর এখানে আসলেই কিছু বয়ান দিচ্ছে এবং আমরাও শুনছি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুন্নাত আমল করেছেন। আমরা বোধহয় দাঁড়িয়ে যেতে পারি। আরো দুই মিনিট আছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমরা দুই মিনিট আমরা ইস্তেগফার করি সবাই।
নামাজে দাঁড়ানোর জন্য আমরা সকলেই প্রস্তুত এবং লাইন ঠিক করতেছি।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
তবে আপনারা যে যেখানে আছেন না কেন সকলেই আল্লাহ তাআলার কাছে সকলেই আমরা প্রার্থনা করি যাতে আল্লাহ তাআলা রহমত দান করে, বৃষ্টি দেয়।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
এখানে আমরা আসলে আল্লাহ তাআলা হয়তো গুনাহের কারণে আজকে আমরা আজকে আল্লাহ তাআলা আমাদেরকে বৃষ্টি দিচ্ছেন না, না জানি কি কারণে।
বৃষ্টির ইবাদতের একটা আলাদা মজা আছে। তো হ্যাঁ, হাত ভালো থাকবে আমরা।
আল্লাহ আল্লাহর কাছে সকলেই প্রার্থনা করি যে আল্লাহ আমাদেরকে রহমত দান করুন, আল্লাহ আমাদেরকে রহমত দান করুন।
তো এই নামাজের একটা বৈশিষ্ট্য হলো গরমের ভিতরে নামাজ, আল্লাহ খুশি হয়ে যাবে। তো কাজেই আমরা গরমটাকে আমরা কষ্ট না নিয়ে একটু রোদ্রে আপনারা দাঁড়াবেন, কাতারগুলো সোজা করে নেবেন।
এখানে আপনাদের দেখাচ্ছে ওই যে খতিব সাহেবের বয়ান দিচ্ছে এবং মিরপুর এক গোলাপবাগ এবং খানকা মশুরিয়া জামে মসজিদে আমরা জামে মসজিদের সামনে এবং এই রাস্তায় প্রচুর মানুষ এখানে সকলে আসতেছে।
হ্যাঁ, এই জন্য বলছি দক্ষিণ দিকের কাতারগুলো কন্টিনিউ হয় নাই, এই মাঝখানে কাতারটা বোধহয় বাদ পড়ে আবার ওই ছায়ার দিক থেকে কাতার হয়েছে। আমি অনুরোধ করবো আপনাদের সবাইকে, কাতারটাকে আপনারা মিলিয়ে নেন। কাতার আলাদা করলে নামাজ হবে না, কাতার বিচ্ছিন্ন থাকলে নামাজ হয় না।
এখানে আমরা নামাজ আদায় করার জন্য প্রস্তুত নিচ্ছি।
কাতারটাকে সোজা করে নেন সবাই, একটু মেহেরবানি করে দাঁড়িয়ে যান সবাই, গায়ে দাঁড়িয়ে কাতারটা সোজা করে নেন।
তো সকলেই যারা যে যেখান থেকে দেখছেন সকলে ফলো দিবেন এবং আমার ইউটিউবে যারা দেখছেন সকলেই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার চ্যানেলটা পাশে থাকবেন।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহর কাছে নিজের দীনতা, হীনতা, দুর্বলতা, কাকুতি মিনতি সহকারে নামাজ পড়তে হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজে অত্যন্ত নিজের দুর্বলতা, নিজের কাকুতি, নিজের মিনতি আল্লাহর কাছে পেশ করে তিনি এই নামাজ আদায় করতেন।
এখানে দেখেন সকলেই সবুজ করে হলুদ এখানে আসছে এবং আমাদের মুসলিম যারা আছে সকলে এখানে আসছে, যার যার কাজে ব্যস্ততা এবং থাকার পরেও এখানে আল্লাহ তাআলার কাছে প্রার্থনার জন্য এখানে আসছে যে আল্লাহ আমাদেরকে রহমত দান করুন এবং আমাদেরকে সমস্ত গুনাহগুলো মাফ করে দেন।
কাজে আপনারা সেভাবেই নিজেকে আল্লাহর কাছে অসহায় হিসাবে, দুর্বল হিসাবে, গুনাহগার হিসাবে আল্লাহর কাছে নিজেকে পেশ করে তারপরে নামাজ আদায় করবেন ইনশাআল্লাহ তাআলা। আর মনে মনে ইস্তেগফার করতে থাকুন বেশি বেশি, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
এখানে হুজুরও বয়ান করছে, এখানে সকলে উপস্থিত আছেন মুসল্লিরা এবং বিভিন্ন এলাকায় অনেকে আসছে আমাদের।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
তো আমরা সকলেই যেন আমরা যে যেখানে আছি না কেন আমরা সকলেই দোয়া করি।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আইয়ুহাল হাজিরুন, ইয়াকুলু আল্লাহু জাল্লা ওয়া আলা ফিল কুরআনিল কারীম, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা।
এই এখন আমরা নামাজ শেষ করলাম, নামাজ শেষ হয়ে গেছে। তো আমরা নামাজ শেষ হওয়ার পরে খুতবা শুনতেছি, হুজুরের খুতবা শুনতেছি আমরা। খুতবা শোনার সময় আমরা এখন ভিডিও ধারণ করেছিলাম। তো দেখেন অনেক মানুষ, প্রচুর মানুষ, রাস্তা পুরোটাই ব্লক।
ওয়া ইয়াকুলু আল্লাহু জাল্লা ওয়া আলা ওয়া ইয়াকুলু আল্লাহু জাল্লা ওয়া আলা কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
তো মুসল্লিরা সকলেই গরমের মধ্যে আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা করতেছেন, আল্লাহ তাআলা রহমত দান করুন। সকলেই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন।